ছেলের জন্মদিনে অনন্য নজির গড়লেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। উৎসবকে ব্যক্তিগত আনন্দের গণ্ডি ছাড়িয়ে তিনি পৌঁছে গেলেন সমাজের প্রবীণ মানুষের পাশে। সোমবার তিনি নিজে গিয়ে আরামবাগের এক বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে শীতবস্ত্র তুলে দেন।
আজকে এটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত উদ্যোগ। আমার ছেলে আজকে 4 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আরামবাগ আশা বৃদ্ধাশ্রমে যেটা মন্দির, আমি আসি এখানে প্রায় সমস্ত আবাসিকদের জন্য আমার সীমিত ক্ষমতার মধ্যে শীতবস্ত্রের ব্যবস্থা করেছি, সেটাই এখানে দিতে এসেছিলাম। তো প্রতি বছরই চেষ্টা করি এই সময় এসে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য।
বিধায়কের এই মানবিক উদ্যোগে খুশি বৃদ্ধাশ্রমে। শীতের শুরুতেই নতুন উষ্ণ পোশাক পেয়ে আবাসিকদের মুখে হাসি ফুটে ওঠে।
শুনতে পাইনি, জোরে বলো।
উনি এসছেন, বিমান এসেছে যে আমাদের এই ঠান্ডা শীতে বস্ত্র দিল, আমরা সবাই খুব খুশি এর জন্যে।
তুমি ভালো না।
উনি তো প্রত্যেকবারই আসেন, কিছু না কিছু দিয়েই যান আমাদের, ওই জন্যে।
তুমি আসবে আমাদের এখানে বেড়াতে মাঝে মাঝে। বলছি মাঝে মাঝে এখানে বেড়াতে আসবে।
তো এবার ছেলের জন্মদিন আমাদের দিয়েছে, তাই জন্যে
আর আমাদের এখানে ঠাকুর আছে।
আমরা ওকে আশীর্বাদ করি, ও যেন খুব ভালো হয়, বড় হয়, এই আর কি আমাদের সবাইকার তরফ থেকে।
ওকে সকালেই আসতে বললো, আমি বেরিয়ে যাবো বলে, নাহলে বেলা করে আসতে।
হ্যাঁ।
News Aaj Bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।